তো আমরা Dual Space এ bKash লগ ইন করবো এখন। নতুন যে প্রসেস সে আগের মতোই প্রায় সেম, শুধু একটু ভিন্ন আছে লাস্ট শেষের দিকে। তো আমরা দেখি, প্রথমে একটা bKash অ্যাকাউন্টে ঢুকে যাই, দেন আমরা আগের মতো করে লগ ইন করার চেষ্টা করব। আমার ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন নাম্বারটা দিয়ে দিই। দেন ওটিপি, প্রথমে যে তিরিশ সেকেন্ডের ওটিপিটা আসবে এটা আমরা নিব না, পরবর্তী যে এক মিনিটের ওটিপিটা আসবে সেটার জন্য আমরা প্রসেসিংয়ের জন্য অপেক্ষা করব। এই যে দেখুন অ্যালাউ বাটন চলে এসেছে, আমরা অ্যালাউ দিব না, ডিনাইও দিব না, জাস্ট অপেক্ষা করব তিরিশ সেকেন্ড পর্যন্ত। তো Dual Space যাদের লাগবে আমার টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করেন। এবং আমাদের তিরিশ সেকেন্ডের ওটিপি শেষ, পরবর্তী যে এক মিনিটের ওটিপি সেটা নেওয়ার চেষ্টা করব এখন। এই যে মেয়াদ শেষ হয়ে গেছে, এখন নেক্সট পুনরায় কোড পাঠান, এখানে দিব, দিলাম। এখন যখন অ্যালাউ অপশান আসবে এস এম এসটা আসা পর্যন্ত অপেক্ষা করব। এস এম এস এসে গেছে, এখন সিমটা বের করে নেব। জাস্ট সিমটা আমরা সেকেন্ডারি সিম যেটা সেটা ঢোকাবো, দেন একটু অপেক্ষা করব উপরে নেটওয়ার্ক আসা পর্যন্ত। একটা বা দুইটা খুঁটি যখন নেটওয়ার্ক চলে আসবে বাস আমরা এখন অ্যালাউ করে দেব, লগ ইন করব। এখন এখানে একটা মূল বিষয় আছে, যে বিষয়টা না করলে কিন্তু লগ ইন থাকবে না, ছেড়ে দিবে। সেই বিষয়টা একটু পরেই আসছে, যে সিমের যে ডাটার অপশান, পপ আপ একটা মেসেজ আসবে, সে ডাটা অপশানে পপ আপ মেসেজটা ঠিকভাবে দিতে হবে, নাহলে কিন্তু আমাদের bKash অ্যাকাউন্ট লগ ইন থাকবে না, বের করে দিবে।